হ্যালো SSC শিক্ষার্থীরা, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের SSC পরীক্ষার খুবই অল্প সময় বাকি আছে। এই অল্প সময়ের মাঝে আমরা তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমার কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমি ইয়াকুব হোসেন সাব্বির। আজকে আমরা অর্থায়নের বহিস্থ উৎস সম্পর্কে আলোচনা করব। অর্থায়নের বহিস্থ উৎস সম্পর্কে আলোচনা করার আগে আমরা জেনে নিই অর্থায়ন কী। অর্থায়ন হলো ব্যবসা, প্রকল্প বা ব্যক্তিগত চাহিদার জন্য প্রয়োজনীয় তহবিল সংগ্রহের প্রক্রিয়া। অর্থায়নের উৎস। কোনো ব্যবসা পরিচালনা করতে হলে অর্থের প্রয়োজন হয়। ব্যবসায়ের জন্য অর্থ সংগ্রহের দুটি প্রধান উৎস আছে, অভ্যন্তরীণ উৎস এবং বহিস্থ উৎস। আজকে আমরা শুধুমাত্র বহিস্থ উৎস সম্পর্কে আলোচনা করব। অর্থায়নের বহিস্থ উৎস বলতে কি বোঝায়? অর্থায়নের বহিস্থ উৎস বলতে প্রতিষ্ঠানের বাইরে কোনো উৎস থেকে অর্থ সংগ্রহ করাকে বোঝায়। অর্থায়নের বহিস্থ উৎস তিন প্রকার। স্বল্পমেয়াদী অর্থায়ন। এ ধরনের অর্থায়ন এক বছরের মধ্যে পরিশোধ করতে হয়, প্রাপ্য বিল বাট্টাকরণ, ক্ষুদ্র ঋণ ইত্যাদি। মধ্যমেয়াদী অর্থায়ন। মধ্যমেয়াদী অর্থায়ন 1 থেকে 5 বছরের মধ্যে পরিশোধযোগ্য অর্থায়ন, যেমন বেসরকারি প্রতিষ্ঠান, মূলধনী বাজারের প্রতিষ্ঠান ইত্যাদি। দীর্ঘমেয়াদী অর্থায়ন 5 বছরের বেশি সময়ের জন্য নেওয়া অর্থায়ন, যা বড় প্রকল্প বা ব্যবসার দীর্ঘমেয়াদী বৃদ্ধিতে ব্যবহৃত হয়। দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎসগুলো হলো লিজিং, ঋণপত্র। স্বল্পমেয়াদী পার্টটুকু যেহেতু একটু বড়, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র স্বল্পমেয়াদী অর্থায়ন সম্পর্কে জানবো এবং পরবর্তী ভিডিওতে আমরা মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী অর্থায়ন সম্পর্কে আলোচনা করব। স্বল্পমেয়াদী অর্থায়ন। স্বল্পমেয়াদী অর্থায়নের কিছু সুবিধা রয়েছে, যেমন স্বল্পমেয়াদী উৎস হতে ঋণ গ্রহণ করলে খরচ তুলনামূলক সর্বোচ্চ সর্বনিম্ন দুই রকমই হতে পারে। যেমন বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে ব্যবসায় প্রতিষ্ঠানগুলোকে উচ্চ হারে সুদ প্রদান করতে হয়, অন্যদিকে বাকিতে পণ্য ক্রয় করলে ব্যবসায় প্রতিষ্ঠানকে কোনো প্রকার সুদই প্রদান করতে হয় না। স্বল্পমেয়াদী অর্থ আদান প্রদান সবচেয়ে দ্রুততম সরল প্রক্রিয়া। স্বল্পমেয়াদী অর্থায়ন যেহেতু জামানতবিহীন প্রক্রিয়া, তাই এর কার্যক্রম দ্রুত পরিচালিত হয়। যেসব ব্যবসায় প্রতিষ্ঠানে পণ্যদ্রব্যের চাহিদা এক বছরের মধ্যে অতি দ্রুত পরিবর্তন হতে থাকে, সেসব প্রতিষ্ঠানে স্বল্পমেয়াদী অর্থায়ন খুবই কার্যকরী। স্বল্পমেয়াদী অর্থায়নের প্রাতিষ্ঠানিক উৎস সম্পর্কে জানা যাক। প্রাপ্য বিল বাট্টাকরণ। পণ্য যখন বাকিতে ক্রয় করা হয় তখন ক্রয়কারী প্রতিষ্ঠান বিক্রেতাকে একটি দলিলের মাধ্যমে এ মর্মে অঙ্গীকার করে যে নির্দিষ্ট মেয়াদ শেষে নির্দিষ্ট পরিমাণ অর্থ ক্রয় বাবদ পরিশোধ করবে। ধরো রফিক ট্রেডিং নামের একটি কোম্পানি 10 লক্ষ টাকার পণ্য বিক্রয় করেছে এবং ক্রেতা বলেছে 3 মাস পর টাকা পরিশোধ করবে, কিন্তু কোম্পানির তৎক্ষণাৎ নগদ টাকার দরকার, তাই তারা ব্যাংকের কাছে গিয়ে বিল বাট্টাকরণ করে 9,50,000 টাকা নগদ পেয়ে যায়। পরবর্তীতে ব্যাংক ক্রেতার কাছ থেকে 10 লক্ষ টাকা সংগ্রহ করে সে তাদের ফি কেটে নেবে। এ পদ্ধতিতে ব্যবসাকে নগদ টাকার ঘাটতি থেকে রক্ষা করে এবং ব্যবসা চালাতে সাহায্য করে।
এখন আসি প্রদেয় বিল বাট্টাকরণ। একটি ব্যবসা যখন অন্যের কাছ থেকে বাকিতে কাঁচামাল বা পণ্য কিনে এবং নির্দিষ্ট সময় পর টাকা পরিশোধ করে, তখন এটি অর্থায়নের একটি উপায় হয়ে ওঠে। অর্থাৎ যদি এই সুবিধা না থাকতো তাহলে প্রতিষ্ঠানটিকে নগদ অর্থ ব্যয় করে মালামাল কিনতে হতো বা ব্যাংক থেকে ঋণ নিতে হতো, যার বিপরীতে সুদ পরিশোধ করতে হতো। আলমগীর ফেব্রিক্স নামে একটি পোশাক কারখানা কাপড় এবং সুতা বাকিতে ক্রয় করেছে এবং বলেছে 3 মাস পর পরিশোধ করবে। এই সময়ের মধ্যে তারা পোশাক তৈরি করে বিক্রয় করবে এবং উপার্জিত অর্থ দিয়ে বিক্রেতার দেনা পরিশোধ করবে। প্রদেয় বিল বাট্টাকরণ প্রক্রিয়া ব্যবসা কোনো নগদ অর্থ ছাড়াই কার্যক্রম চালিয়ে যেতে পারে, যা স্বল্পমেয়াদী অর্থায়নের অন্যতম সুবিধা। এরপরে আসা যাক স্বল্পমেয়াদী ব্যাংক ঋণ। ব্যাংক থেকে জামানতবিহীন ঋণ গ্রহণ স্বল্পমেয়াদী অর্থায়নের আরেকটি গুরুত্বপূর্ণ উপায়। এ ধরনের ঋণের ক্ষেত্রে সাধারণত নির্দিষ্ট সময়ের মধ্যে সুদসহ ঋণ পরিশোধ করতে হয়। অনেক সময় ব্যাংক নির্দিষ্ট সময়ের পূর্বে পরিশোধের ক্ষেত্রে ছাড়ও দিয়ে থাকে। ব্যাংক থেকে স্বল্প সময়ের জন্য ঋণ নেওয়া হয়, যা সাধারণত 3 থেকে 1 বছরের মধ্যে পরিশোধ করতে হয়। এখানে মারুফ নামে একজন ব্যবসায়ী ঈদ মৌসুমের জন্য অতিরিক্ত পণ্য আমদানি করতে চায়। সে ব্যাংক থেকে 6 মাসের জন্য 6,000 টাকা ঋণ নেয়, কিন্তু 5 মাসের মধ্যে যদি সে ঋণের টাকা পরিশোধ করতে পারে তাহলে ব্যাংক তাকে 2% ডিসকাউন্ট দিবে। ফলে সে 5,880 টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে পারবে। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন। ব্যাংক অনেক সময় নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠানকে তাদের জমা অতিরিক্ত টাকা উত্তোলনের সুবিধা দেয়। এ ধরনের সুবিধা মূলত ব্যাংক তাদের নিয়মিত গ্রাহক যারা তাদেরকে দিয়ে থাকে। তবে এই উত্তোলনের উপর সুদ ধার্য করা হয় এবং এটি ব্যাংকের অনুমোদিত সীমার মধ্যে থাকতে হয়। ধরো একটি আইসক্রিম কোম্পানি কি হয়, তারা মৌসুমি কোম্পানি বা সিজনাল কোম্পানি। একটি আইসক্রিম ফ্যাক্টরি সারা বছর উৎপাদন চালিয়ে যায়, কিন্তু বিক্রি মূলত গ্রীষ্মকালে বেশি হয়। শীতকালে প্রতিষ্ঠানটির নগদ প্রবাহ কম থাকায় তারা ব্যাংকের ওভারড্রাফট মানে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন সুবিধা ব্যবহার করে ব্যয়ের প্রয়োজন মেটায় এবং গ্রীষ্মকালে বিক্রির অর্থ দিয়ে তা পরিশোধ করে দেয়। এবার আসা যাক ক্ষুদ্র ঋণ। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা, কৃষক এবং কুটির শিল্পের মালিকরা বিভিন্ন ব্যাংক ও সংস্থার মাধ্যমে ক্ষুদ্র ঋণ পেতে পারেন। এই ধরনের ঋণ নির্দিষ্ট কিছু বিশেষায়িত ব্যাংক বা বিশেষায়িত প্রতিষ্ঠান দিয়ে থাকে। এই ঋণ সাধারণত কৃষি, ক্ষুদ্র ব্যবসা বা গৃহস্থালী শিল্পের জন্য দেওয়া হয় এবং ধাপে ধাপে পরিশোধযোগ্য।
সালমা একজন গ্রামীণ উদ্যোক্তা যিনি হস্তশিল্পের ব্যবসা করেন। তিনি গ্রামীণ ব্যাংক থেকে 50,000 টাকার ক্ষুদ্র ঋণ নেন যাতে তিনি নতুন কাঁচামাল কিনতে পারেন এবং তার ব্যবসা বৃদ্ধি করতে পারেন। এই ক্ষুদ্র ঋণ ব্যবসা প্রসারে সাহায্য করে এবং নারী উদ্যোক্তাদের জন্য বিশেষভাবে সহায়ক। ঝটপট কিছু বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার দিয়ে দিই। শুরুতেই স্বল্পমেয়াদী ব্যাংক ঋণের ক্ষেত্রে ব্যাংক কখনো কখনো কী সুবিধা দেয়, কী সুবিধা দিতে পারে? ব্যাংক নির্দিষ্ট সময়ের আগে পরিশোধ করলে ছাড় দেয়। ক্ষুদ্র ঋণ সাধারণত কাদের জন্য দেওয়া হয়? এই প্রশ্নটার অ্যান্সার আমি দিব না, এই প্রশ্নটার অ্যান্সার তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এবার আলোচনা করা যাক স্বল্পমেয়াদী অর্থায়নের অপ্রাতিষ্ঠানিক উৎস। ব্যবসায়ের জন্য শুধু ব্যাংক বা বড় প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়া হয় না, অনেক সময় ব্যক্তিগত বা অন্যান্য উৎস থেকে স্বল্পমেয়াদী অর্থায়ন করা যায়। এসব উৎসকে অপ্রাতিষ্ঠানিক অর্থায়নের উৎস বলা হয়। শুরুতেই বাণিজ্যিক পত্র। বাণিজ্যিক পত্র হলো ব্যবসায় বাণিজ্য সংক্রান্ত আনুষ্ঠানিক পত্র যা বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসায়ী, বিক্রেতা এবং ক্রেতাদের মধ্যে লেনদেন, তথ্য বিনিময়, চুক্তি, দাবি দেওয়া বা সমঝোতার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। বড় বড় কোম্পানিগুলো, ধরো বসুন্ধরা গ্রুপ, কোনো একটি প্রকল্পের জন্য স্বল্প সময়ের জন্য বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহের জন্য বাণিজ্যিক পত্র বিক্রয় করে। এই স্বল্প মেয়াদ হতে পারে 2 মাস, 3 মাস, মানে এক বছরের কম সময়। ধরো বসুন্ধরা গ্রুপ 3 মাসের জন্য 10 লক্ষ টাকার বাণিজ্যিক পত্র ইস্যু করে বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে। বসুন্ধরা গ্রুপ 3 মাস পর বিনিয়োগকারীদের সেই অর্থ সুদসহ পরিশোধ করবে। আরও একটি উদাহরণ এখানে দেওয়া আছে, একটি বড় সুপার শপ যদি স্বল্প সময়ের জন্য টাকা প্রয়োজন হয় তাহলে তারা বাণিজ্যিক পত্র বিক্রয় করে বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করবে। পরবর্তী সময়ে তারা এই টাকা সুদসহ ফেরত দেবে। এরপর হলো ক্রেতা হতে অগ্রিম গ্রহণ। কিছু বিশ্বস্ত ক্রেতা আগেভাগেই ব্যবসায়ীর জন্য অগ্রিম টাকা প্রদান করে যাতে তারা ব্যবসায় ভবিষ্যতে প্রয়োজনীয় পণ্য কিনতে পারে। এতে বিক্রেতার জন্য অর্থায়ন সহজ হয়। অনেক সময় প্রতিষ্ঠান অগ্রিম টাকা গ্রহণ করে ব্যবসায়ের জন্য অর্থায়ন করে। ধরো রহিম ফার্নিচার নামে একটি প্রতিষ্ঠান একটি অফিসের জন্য আসবাবপত্র তৈরি করবে। অফিস কর্তৃপক্ষ 50% অগ্রিম টাকা প্রদান করে যাতে প্রতিষ্ঠানটি কাঠ ও অন্যান্য উপকরণ কিনতে পারে। এতে ব্যবসায়ী নিজস্ব অর্থ ছাড়া কাজ করতে পারে এবং সম্পূর্ণ অর্থ পরিশোধ পায়।
এরপর রয়েছে মজুত মাল বন্ধকীকরণ। যেসব ব্যবসায় প্রচুর মজুত মাল থাকে তারা সেই মালামাল জামানত রেখে অর্থ সংগ্রহ করতে পারে। ধরো তোমার বাসার নিচে একটি মুদি দোকান রয়েছে, মুদি দোকানদার তোমার কাছে 50,000 টাকা ঋণ চাইলো। এখন তুমি তো তাকে 50,000 টাকা এমনি এমনি দিয়ে দিবে না। তো তখন দোকানদার তোমাকে বললো, আমার কাছে তো অনেকগুলো মজুত মাল রয়েছে, আমি আপনার কাছে মজুত মালগুলো বন্ধক রাখি, তার বিনিময়ে আপনি আমাকে 50,000 টাকা দেন। তখন তুমি সিউরিটি পেয়ে গেলে। যদি দোকানদার তোমাকে টাকা ফেরত না দেয় তখন তুমি মজুত মালগুলো বিক্রি করে তুমি তোমার টাকা সংগ্রহ করতে পারবে। এই যে দোকানদার যে তোমার কাছে মজুত মালগুলো রেখে 50,000 টাকা নিয়েছে, এই 50,000 টাকাই হচ্ছে মজুত মাল বন্ধকীকরণের মাধ্যমে অর্থ সংস্থান। এরপর হলো গ্রাম্য মহাজন। অনেক সময় গ্রামের ধনী ব্যক্তিরা দরিদ্রদের টাকা ধার দেয়, তবে এতে সুদের হার অনেক বেশি হয় এবং ঋণ পরিশোধ করতে না পারলে মহাজনরা সম্পত্তি দখল করতে পারে। আমরা ছোটবেলায় লোভী জমিদারদের কার্টুন দেখতাম। জমিদার কৃষকদের উচ্চ সুদ হারে ঋণ প্রদান করত। যদি কৃষকরা সুদসহ ঋণের অর্থ পরিশোধ করতে পারত তাহলে তো ভালো, অন্যথায় কৃষকদের সকল সম্পত্তি দখল করে নিত। ক্লাসটি শেষ করার আগে আমরা একটি বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার দিয়ে যাই। গ্রাম্য মহাজনের কাছ থেকে ঋণ গ্রহণের প্রধান সমস্যা কি? কি সমস্যা হতে পারে? গ্রাম্য মহাজনের কাছ থেকে ঋণ গ্রহণের প্রধান সমস্যা হচ্ছে ঋণ পরিশোধে অতিরিক্ত সুদ গুনতে হয়। এখানে আরও একটি প্রশ্ন দেওয়া আছে, সাধারণত কোন প্রতিষ্ঠান বাণিজ্যিক পত্র বিক্রয় করে স্বল্পমেয়াদী অর্থ সংগ্রহ করে? এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে আমরা মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী অর্থায়ন নিয়ে আলোচনা করব।